তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ISRO র তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের ভ্যাকেন্সিতে অনলাইন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন এডুকেশন কোয়ালিফিকেশান এবং আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা তোমাদের এখানে এজ লিমিট এবং স্যালারির কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কোন কোন পোস্টের জন্য কি এডুকেশন কোয়ালিফিকেশান, কোন কোন পোস্টের জন্য কি এখানে তোমাদের স্যালারি এবং এজ লিমিট চাওয়া হয়েছে, এই সব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো সবার প্রথমে তোমরা এখানে দেখতে পারো, এখানে তোমাদের বলিয়ে দেওয়া হয়েছে Government of India Department of Space, এরপর বলা আছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, অর্থাৎ তোমাদের ISRO র তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এবং তোমরা এখানে দেখতে পারো, তোমাদের কিন্তু উপরে এখানে বলে দেওয়া হয়েছে online application are invited from the following post. তো তোমাদের পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমরা এখানে ডেট দেখতে পারো 27 এবং 2024। তো তোমাদের কিন্তু 27শে জানুয়ারি 2024-এ তোমাদের কিন্তু এই যে নোটিফিকেশান সেটা রিলিজ করা হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সিতে কিন্তু অনলাইন সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা এখানে নিচে এখানে দেখতে পারো, তোমাদের কিন্তু যে এখানে the online application will be open from, এখানে বলা আছে 27/1/2024, অর্থাৎ 27শে জানুয়ারি 2024 থেকে কিন্তু তোমাদের অনলাইন স্টার্ট হয়ে গেছে। এবং তোমাদের এখানে লাস্ট ডেট বলা আছে 16/2/2024, 16 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো এবার আসি তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেল সম্পর্কে। এখানে কিন্তু তোমাদের বলা আছে নেম অফ the post, তোমাদের এখানে পোস্টের নাম বলা হয়েছে, এরপর তোমাদের এখানে পোস্ট কোড দেওয়া হয়েছে, এরপর ভ্যাকেন্সি বলা হয়েছে, এরপর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, এজ লিমিট, এরপর তোমাদের এখানে পে স্কেল, যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি তোমাদের এখানে পে স্কেল দেওয়া হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার এসসির জন্য এখানে কোড বলা হয়েছে 1 and 2। এরপর তোমার ভ্যাকেন্সি বলা হয়েছে 3টে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা আছে ME MTech, এরপর বলা আছে MSc engineering or equivalent in, এখানে বলা আছে রিলেভেন্ট ট্রেড। তো তোমাদের কিন্তু এখানে ME MTech এবং MSc থাকতে হবে পাস। এখানে বলা আছে তোমার উইথ, এখানে বলা আছে এগ্রিগেট 60% মার্কস, মিনিমাম 60% মার্কসের সঙ্গে পাস থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়স বলা আছে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের বলা আছে সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার এসসির জন্য এখানে তোমাদের পোস্ট কোড বলা আছে 3 এবং 4। তোমাদের এখানে ভ্যাকেন্সির সংখ্যা বলা আছে 2টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা আছে MSc or equivalent post graduate degree in relevant discipline with an aggregate minimum 65%। তো তোমাদের এখানে বলা আছে তোমরা কিন্তু অবশ্যই MSc pass থাকতে হবে। এখানে অর এখানে বলা আছে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি ইন, এখানে বলা আছে রিলেভেন্ট ডিসিপ্লাইন ট্রেড থেকে তোমাদের পাস থাকতে হবে। তোমাদের কিন্তু মিনিমাম 65% মার্কসের সঙ্গে পাস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। বয়স বলা আছে 18 থেকে 28 বছর বয়সের মধ্যে হতে হবে এবং তোমাদের এই দুইটি পোস্টের জন্য এখানে লেভেল 10-এর বেতন দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে বলা হয়েছে তোমাদের পোস্ট কোড বলা আছে 18, 19, 20, 21, 22। তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে 55টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফার্স্ট ক্লাস ডিপ্লোমা। তো তোমাদের কিন্তু এখানে ফার্স্ট ক্লাস ডিপ্লোমা চাওয়া হয়েছে এখানে ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো ইউনিভার্সিটি কিংবা ইনস্টিটিউট থেকে তোমাদের পাস থাকতে হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে বলা আছে কোড বলা আছে 23, 24, 25 এবং 26। এরপর তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি বলা আছে 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফার্স্ট ক্লাস এখানে গ্র্যাজুয়েট বলা হয়েছে বিএসসিতে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এবং তোমাদের এখানে বয়স বলা হয়েছে এই দুইটি পোস্টের জন্য এখানে বলা হয়েছে 18 থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, লেভেল 7-এর বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে বলা হয়েছে পোস্ট কোড বলা হয়েছে 27, একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমার গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, প্লাস এখানে বলা হয়েছে ফার্স্ট টাইম মাস্টার ডিগ্রি। তো তোমাদের কিন্তু গ্র্যাজুয়েটের সঙ্গে মাস্টার ডিগ্রি পাস থাকতে হবে। এখানে বলা আছে লাইব্রেরি সায়েন্স অথবা এখানে বলা আছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বয়স বলা আছে 18 থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, লেভেল 7-এর বেতন দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে টেকনিশিয়ান বি। তো টেকনিশিয়ান বি এর জন্য তোমাদের সব থেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 142টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং এখানে বলা আছে ডটসম্যানের জন্য তোমাদের কিন্তু এই দুটি ভ্যাকেন্সি মিলে তোমাদের কিন্তু এখানে বলা আছে 142টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে বয়স 18 থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, লেভেল 3-এর বেতন দেওয়া হবে। মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে রিলেভেন্ট ট্রেডে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর Fireman পদের জন্য আবেদন করতে গেলে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা আছে মাধ্যমিক পাস থাকলে তুমি এখানে Fireman পদের জন্য আবেদন করতে পারবে। এরপর Cook পদের জন্য তোমাদের এখানে টোটাল এখানে 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, মাধ্যমিক পাস চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে 5 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে হোটেল এবং ক্যান্টিনে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে Fireman পদের জন্য এখানে বয়স বলা আছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, লেভেল 2-এর বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে Cook, এরপর এখানে তোমাদের লাইট ভেহিকাল ড্রাইভার এবং তোমাদের এখানে যে হেভি ভেহিকাল ড্রাইভার তার জন্য এখানে বয়স বলা আছে 18 থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, লেভেল 2-এর বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে যে এখানে লাইট ভেহিকাল ড্রাইভারের জন্য এখানে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান সেটি বলা আছে মাধ্যমিক পাস, তার সঙ্গে সঙ্গে 3 বছর তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে লাইট ভেহিকাল ড্রাইভারে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং হেভি ভেহিকাল ড্রাইভার পদে আবেদন করতে গেলে দুটি ভ্যাকেন্সি রয়েছে এখানে। তো মাধ্যমিক পাস থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে নোট বলা আছে out of the total 157 vacancies of, এখানে বলা আছে টেকনিশিয়ান বি, তারপর এখানে বলা আছে draughtsman B, cook fireman A, light vehicle driver A and এখানে বলা আছে heavy vehicle driver A, 24 vacancies are reserve ex serviceman. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে 157টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এইসব ট্রেডে। তো এইসব ট্রেডের মধ্যে তোমাদের কিন্তু এখানে বলা আছে 24টি ভ্যাকেন্সি এখানে এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে রিজার্ভ করা হয়েছে। এরপর এখানে বলা আছে out of the post 219 vacancies of, এখানে বলা আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এরপর বলা আছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এরপর বলা আছে এখানে library assistant, technician B, draughtsman B, cook fireman A, light vehicle driver A and heavy vehicle driver A. এখানে বলা আছে তোমাদের 14 vacancies are reserved for, এখানে বলা আছে পার্সনস উইথ ডিসাবিলিটি। তো তোমাদের কিন্তু এখানে পিডাব্লিউডির জন্য এখানে বলা আছে 14টি ভ্যাকেন্সি এখানে রিজার্ভড রাখা হয়েছে। এবং তোমাদের এখানে লাস্টে বলা আছে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। ডেট বলা আছে তোমাদের কিন্তু 27 তারিখ থেকে অনলাইন স্টার্ট হয়ে গেছে এবং 26শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তুমি যদি ভ্যাকেন্সির যে অফিসিয়ালি নোটিশ সেটি যদি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে।